বডি বিল্ডিং করতে গিয়ে পড়াশোনা ছেড়ে দেয় তুমি এখনো পর্যন্ত করছো এবং তোমার কি চিন্তা ভাবনা আছে বডি বিল্ডিং তোমার কি ক্যারিয়ার করার কি চিন্তা ভাবনা আছে তুমি এই মুহূর্তে আমাদের ওয়েস্ট বেঙ্গলের নাইনটি কেজির একদিন বডি বিল্ডার এখন আমার টোয়েন্টি ওয়ান এজ হয়েছে আমি কোনো কিছু কামাতামো না আমার বাবা যতটা পেরেছে সাপোর্ট করেছে আমার বাবার জেনারেল সব আছে ঠিক আছে বেসিক্যালি এই বাড়িতে থেকে এই স্বপ্ন দেখা অনেক বড় ব্যাপার বাবা নিজের টাকে আমাকে ফ্লাইটের টিকিট অবধি বুকিং করে দেবো এটা আমার প্রথম ফ্লাইট হয় ঠিক আছে যে ফ্লাইটে করে আমি প্রথম কোথাও যাই বাবা বেশি নতুন আরেকটা এপিসোড আর আমার সাথে দাঁড়িয়ে আছে এখন ইয়াঙ্গেস্ট বডি বিল্ডার বেঙ্গলের নাইনটি কেজি ক্যাটাগরিতে তুমি খেলো সিক্স ফিট থ্রি ইঞ্চি হাইট সব থেকে ইয়াঙ্গেস্ট মানে কুড়ি বছর বোধ হয় তোমার বয়স ওয়ান একুশ বছর বয়স আর দেখতেই পাচ্ছ কোন জায়গা থেকে তারা বিলং করে এবং ওর কিন্তু একটা দুটো না ভালো ভালো বড়ো বড়ো অ্যাচিভমেন্ট আছে মিস্টার ইন্ডিয়া হয়েছো তুমি জুনিয়র মিস্টার ইন্ডিয়া তারপরে তুমি এশিয়া খেলতে গেছিলে হ্যাঁ ফেডারেশন কাপে সিনিয়র সিনিয়র ফেডারেশান কাপ খেলেছো এই বাড়িতে তুমি থাকো এই বাড়ি থেকে কিন্তু এত বড়ো বড়ো অ্যাচিভমেন্ট ভিতরে যাবো ওর সাথে আলোচনা করবো সমস্ত বিষয় জানবো আর ওর মোটিভেশন কীভাবে ওই জায়গায় অবধি পৌঁছেছে কীভাবে এসছে না এসেছে পুরো ইন্টারভিউ সেশনটা করবো আশা করি ভালো লাগবে চলো ভিতরে যাই গিয়ে তোমার অ্যাচিভমেন্টসগুলো প্রথমে দেখবো দর্শকদের দেখাবো তারপরে আমরা তোমার ইন্টারভিউ সেশনে যাবো চলো দেখতেই পারছ ঘরে ঘরের পরিস্থিতি দেখো এই হচ্ছে ঘর মানে একটা বেঙ্গল বডি বিল্ডার কোথা থেকে উঠে আসে তোমাদের সেটা দেখাচ্ছি এখানে একটা লাইট নেই এইটা তুমি দেখো আমি ভিতরে একটু আস বলবো এই হচ্ছে লাইটের অবস্থা আর এখানে কিছু অ্যাচিভমেন্টস রাখা রয়েছে হ্যাঁ এখানে কিছুটা আছে কিছুটা ওই ঘরে আছে আমার অ্যাচিভমেন্ট ঠিক আছে তো এখানে যেগুলো অ্যাচিভমেন্ট আছে যে এই বছরের কিছুটা অ্যাচিভমেন্ট আর এইগুলো হলো আমার আগের অ্যাচিভমেন্ট ঠিক আছে এগুলো সব রাখা আছে সেমনি আমি এইবারে সিনিয়র ফেডারেশন কাপ খেললাম মিস্টার ইন্ডিয়া খেললাম সব করাতেই আমি প্লেস পেয়েছি মোটামুটি ঠিক আছে তার সাথে আদার্স আমি আরও আইবিভিএফের খেলা খেললাম যেহেতু আইবিভিএফ তারপরে তোমার এইগুলো বলো ডাব্লিউএফএফ এর বলো এইগুলো খেলেছি বাট আইবিএফটা সবচেয়ে বেশি খেলেছি আচ্ছা ঠিক আছে এখন আচ্ছা তুমি তো এখনো পর্যন্ত স্টুডেন্ট পড়াশোনা করছো কেন আমরা আমাদের অনেক জায়গায় ইন্টারভিউ নিতে গেছি অনেকে মানে বডি বিল্ডিং করতে গিয়ে পড়াশোনা ছেড়ে দেয় তুমি এখনো পর্যন্ত করছো এবং তোমার কি চিন্তা ভাবনা আছে বডি বিল্ডিং নিয়ে তোমার কি ক্যারিয়ার করার কি চিন্তা ভাবনা আছে এই যে তো প্রথম তুমি আমি এটা বলবো না তুমি একটু বসে নাও তাহলে তাহলে আমার 6 ফুট 3 এখন আমি 5 ফিট এটা কেমন লাগে তুমি বসে করো আমি দাঁড়িয়ে করি তো এই কমেন্ট করুক কমেন্ট অসুবিধা নেই এই যে মানে কি পড়াশোনা করাটা দরকার ঠিক আছে তো এই যে আমি পড়াশোনা ছেড়ে দিই এখন তো লাইভ লাইফ চালু হলো ঠিক আছে তো আমি এখন থেকে এই আস্তে আস্তে অ্যাচিভমেন্টগুলো করছি আমার ইন ফিউচার ইচ্ছা আছে যে আইবিএফ স্পোর্টস কোটায় অনেক কেউ জব পায় ঠিক আছে তো আমি এই বড়ো বড়ো খেলাগুলো খেলছি আর সাথে আমি অ্যাচিভমেন্টও পাচ্ছি ঠিক আছে তো আমি চাই যেন আইবিএফ থেকে আমি কিছুটা অ্যাচিভ করতে পারি আর যদি সেই জিনিসটাও যদি আমি না করতে পারি তাহলে ব্যাক সাপোর্টে আমার স্টাডিটা কাজে লাগে যাবে ঠিক আছে তার সাথে আমি একটা সার্টিফাইড পার্সোনাল ট্রেনার ঠিক আছে তার সাথে আমি ট্রেনিং করাই যতটা অর্ন হয় সেই হিসাবে সেই টাকা দিয়ে আমি বডি বিল্ডিং করি কেন কি এটা আমার বাড়িতে দিতে হয় না আমার বাড়ির লোক বলে তুমি যেটা কামাচ্ছ তোমার পিছনে লাগাও তোমার নাম করো আচ্ছা চলো এবার তাহলে মানে বসবো বসে আলোচনা করবো তোমার বিষয়ে জানবো আমরা চলো আসো তুমি এই মুহূর্তে আমাদের ওয়েস্ট বেঙ্গলের নাইনটি কেজির একদিন বডি বিল্ডার মানে বুঝতেই পারছো মানে হেভিওয়েট বডি বিল্ডারের মধ্যে ক্যাটাগরির মধ্যে তুমি পড়ছো হ্যাঁ তা তোমার জার্নিটা কীভাবে শুরু হয়েছে প্রথম থেকে এরকম ছিলে নাকি আছে দেখো প্রথম থেকে আমি বেসিক্যালি এমনি নর্মাল মানুষ মানে সাধারণ ছেলেপুলেরা যেমনি হয় অ্যাকচুয়ালি আমার খুব একটা এজও না তো এখন আমার টোয়েন্টি ওয়ান এজ হয়েছে ঠিক আছে তো আমি যখন চালু করি তখন আমার এজ হয়তো ছিল আঠেরো ঠিক আছে তো এইটিন ছিল তো সেই সময় আমি যখন বডি বিল্ডিং মানে বুঝতামই না কোনো ব্যাপার খালি ওই ভিডিওতেই দেখতাম যে এত বড়ো বড়ো বডি এত ই ঠিক আছে তা আমি ফুটবল খেলা থেকে অনেক রোগা ছিলাম যেহেতু তো পাড়ার সবাই না আমাকে বলতো যে তোর টিভি রোগ হয়েছে নাকি তো আমার তো খুবই পাতলাম আমার খুব বাজেও লাগতো কথাটা শুনে তো আমি ভাবলাম যে ঠিক আছে তো ফুটবল আমি খুব একটা মারাত্মক জন্ডিস হয়েছিলো আমার সেই সময় আমাকে ফুটবল খেলা ছাড়তে হলো ঠিক আছে বলেছিল যে ফুল বেড রেসে থাকতে মানে এমনিকে মরা বাঁচার মতো সমান ছিল ঠিক আছে সেই সময় তো আমাকে ডাক্তার বললো এইভাবে রিকভার করতে মানে সিদ্ধ সিদ্ধ খাবার দাবার খেয়ে এইভাবে তো আমি যেমন সিদ্ধ সিদ্ধ খাবার দাবার খেতাম তো তো ওই হালকা ফুলকা বেড রেস্টে থাকতাম বেড রেস্টে থাকার পরে যখন রিকভার হলো তো আমার দেখলাম যে খুবই রোগা হয়ে গেছে মানে আমার হয়তো আমার হাতের মতো আমার বাইসেপ ছিল ঠিক আছে তো সেটা আমি ফটো দিয়ে দেবো ঠিক আছে তো সেখান থেকে আমি যখন নিজে আগে তুলি ঠিক আছে তো প্রথমে নর্মাল জিমে যাই জিম করার জন্য যে আমার একটু হালকা ফিজিক্স হয়ে যাক ঠিক আছে তো যাতে দেখতে আমার ঠিক লাগুক তো নর্মাল আমি জিমে ঢুকেছিলাম যেহেতু ফুটবল খেলতাম বডিতে কাটিং উটিং ছিল তার উপরে রোগা ছিলাম তো খাওয়ার দাওয়ার নর্মালি বেসিক্যালি খুব একটা না যে সাপ্লিমেন্ট প্রোটিন কেনার মতো আমার কাছে টাকা ছিল না সেই সময় ঠিক আছে তো আমি নর্মাল খাওয়ার দাবার খেয়ে যেইভাবে ব্যায়াম করতাম তো দেখতাম যে মোটামুটি একটা ন্যাচারালি ভালো ফিজিক্স উঠে গেছিলো ঠিক আছে তো সেই সময় এখানে আমাকে আমার দাদা বলল জিমের দাদা যে ভাই চলো একবার তুমি স্টেজে নেমে দেখো যেহেতু সে গেম খেলতো ঠিক আছে তো আমাকে বললো চলো গেম একবার খেলে দেখা যাক তো প্রথমবার যখন আমি বেঙ্গলে নামি তখন ছিল কত একাত্তর জন মানে একটা স্টেজে নেমে গেছিলো জুনিয়ারে হ্যাঁ মানে লাইন দিয়ে স্টেজের নিচে দাঁড়িয়ে আছি যে স্টেজে কখন উঠবো আর খেলবো ঠিক আছে সেই সময় মানে সব ওটা হলো দু হাজার একুশে ঠিক আছে একুশে আমার স্টার্টিং হয় তো প্রথম স্টার্টিং ওই একাত্তর জনের মধ্যে আমি তো পোজিংও ঠিকঠাক জানি না যা শিখেছিলো সেইভাবে পোজিং করে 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 অত একাত্তর জনের মধ্যে গা হাত পা ব্যথা হয়ে গেছে পোজিং করতে করতে ওখান থেকে আমি ঢুকলাম তোমার টপ টেনে টপ টেনে ঢুকে গেলাম আমি বললাম যে আমাকে দাদা শিখেছি যে তুই টপ টেনে ঢুকে যাস তাহলে তোর কাছে অনেক বড় ব্যাপার ঠিক আছে তো আমি টপ টেনে ঢোকার পরে এবার আমি দেখলাম যে টপ ফাইভে ঢুকতে হবে তো তার জন্য আমি যেইভাবে ধরুক মানে পোজিং ধরছি কেঁপে যাচ্ছি নড়ে যাচ্ছি তো পোজিং জানি না খুব কষ্ট হচ্ছে হ্যাঁ খুব কষ্ট হচ্ছিলো তো সেই সময় আমি নাইনটি কেজিটা বডি বিল্ডার ছিলাম না ওটা জুনিয়র খেলা ছিল জুনিয়র এজের খেলা ছিল তো ওই এজের খেলা খেলছিলাম তো ওইখান থেকে আমি না টপ টেন থেকে টপ ফাইভে ঢুকে যাই তো ফিফথ হইলাম ফিফ্থ হওয়ার পরে আমার না হালকা না ভেতর দিয়ে লাগলো যে না এই জিনিসটাকে কন্টিনিউ করা যা আচ্ছা সেই সময় স্টেজ একাত্তর জনের মধ্যে এমন কোন বডি বিল্ডার কি ছিল যে যারা এই মুহূর্তে খুব ভালো জায়গায় রয়েছে হ্যাঁ অবশ্যই সেই সময় সেই স্টেজে খেলেছিল হলো আমাদের বিট্টু সুরজিৎ দে তারপরে অনেক গেমের মধ্যে অনেকও ছিল যেমনি আমার যে বঙ্গবীর যেটা ওর পরেই তিন মাস পরেই খেলা হয়েছিল ওই খেলা আমি তোমার ফার্স্ট মারি যেটা বঙ্গ কিশোর বলে এটা হলো ওই যে ওইটার কাপটা এই যে বঙ্গ কিশোরের ঠিক আছে এই কাপটা তো এই কাপটায় অনেক অনেক অং অনেক হয়তো বঙ্গবীর হয়েছিল ঠিক আছে তো ওই খেলাগুলো খেলতাম সে এটা দু হাজার একুশ থেকে চালু হয়েছিল তারপরে আস্তে আস্তে বেঙ্গলে খেলতে থাকলাম প্রায় ফার্স্ট সেকেন্ড থার্ড এমনি হতে থাকলাম ব্যাপারটা হয়েছে বেসিক্যালি তুমি তখনই এগোতে পারবা যখন তোমার কাছে ব্যাকবোন সাপোর্ট থাকবে বাট আমার কাছে তেমন কোনো সাপোর্ট ছিল না ঠিক আছে আমি একটা নর্মাল এই এমনি ঘরে থেকে হয়তো আমি কোনো কিছু কামাতাম না আমার বাবা যতটা পেরেছে সাপোর্ট করেছে আমার বাবার জেনারেল শপ আছে ঠিক আছে বেসিক্যালি তো বাবা যতটা পেরেছে আমাকে সাপোর্ট করেছে ঠিক আছে তখন আমি কামাতাম না তারপরে দ্বিতীয়ত হচ্ছে যে তুমি যদি বডি বিল্ডার হতে চাও তোমার মধ্যে ইচ্ছা থাকতে হবে প্রথমত ঠিক আছে কেন দেখো এই বাড়িতে থেকে এই স্বপ্ন দেখা অনেক বড় ব্যাপার মানে আমাদের মতো ছেলে কাছে যেহেতু ইয়াং ছেলে একটা মানুষ একটা জায়গায় স্টেবেল হওয়ার পরে এই বাড়ি থেকেও বডি বিল্ডিং করতে পারে বাট আমার মতো ইয়াং আমার হয়তো একুশ বছর বয়স বলতে গেলে বেঙ্গলে আমার মতো এজে খুব কম মানে বডি বিল্ডার আছে যারা হয়তো বাইরে বড় বড় স্টেজে গিয়ে রিপ্রেজেন্ট করে ঠিক আছে তো এবার ব্যাপারটা হয়েছে আমি যখন আমার বাবা মাকে সাপোর্ট করে তো বাবা বলতো এইসব করে হবে কি ঘরের খেয়ে পরের মুস্তারানো এই ব্যাপারটা পাড়ার লোকেরা তো পাড়ার লোকরা নিশ্চয়ই সাপোর্ট করতো পাড়ার লোকেরা চাইতো যে বা আমাদের পাড়ায় একটা ভালো বডি বিল্ডার আছে প্রাইজ নিয়ে আসছে এর তো হয়েছে না অ্যাকচুয়ালি আমি বলতে চাই যে আমার পাড়ার ব্যাপারটা হয়েছে আমার পাড়ার ব্যাপারটাই যে আমার পাড়ার লোকেরাই ঠিক মতো জানতো না যে আমি হয়তো বডি বিল্ডিং করতাম নর্মালি জানতো যে বডি বিল্ডিং আমি কাপ নিয়ে আসতাম তো ম্যাক্সিমাম মানুষ বলতো এইসব করে কি হবে একটা ভালো কাজ বাজ কর আমি বললাম ভালো কাজবাজ এই বয়সে তো মানুষ তো মানে কি বলেন ওই আজকালকার সময় মেয়ে নিয়ে ঘুরে বেড়ে ঠিক আছে বাবার টাকা ধ্বংস করে এই সব জিনিস হয় সেই সময় আমি বললাম যে ওই সব ফালতু নেশা না করে এই ভালো নেশা কিছু করা যায় তো আমি ওই বডি বিল্ডিং করা শুরু করলাম আমি বড় বড় আমি কাপ নি আসতাম সবাই দেখতো ঠিক আছে এর আস্তে আস্তে আমার জিনিসটা ভাল লেগে গেল তারপরে দেখিনি ফাস্ট মাঠে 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 এ বি এ নমস তো এমন হয়েছে এই যে ই আমি ফেডারেশন কাপ এটা হইছে সিনিয়র ফেডারেশন কাপ এইবারের

মানে সবচেয়ে বড় খেলা বলতে গেলে আমাদের ইন্ডিয়া ঠিক আছে তো আইবিএফ আমি খেলে ফেডারেশন কাপে এইবারে এটা ফিফ্থ মারলাম ঠিক আছে তো এটা যখন মেরে আসি না তখন ম্যাক্সিমাম আমার পাড়ার লোকেরা একটা মানে মিদ উঠেছে যে আমি এই পাড়ার ছেলে কিন্তু আমাদের পাড়ার ভক্ত যে ওই পাড়া মানে একটা আমার পাশের পাড়া আছে সেই পাড়ার ছেলেরা নাকি মেরেছে মানে গেছে মিস্টার ইন্ডিয়া খেলতে তুমি যে এই পাড়ারই ছেলে সেটা কেউ জানে না কেউ জানে না মানে সেটা জানে না যে এই পাড়ার ছেলেটাই বডি বিল্ডিং গো ওরা ভাবতো যে নেক্সট ওই পাড়ার ছেলেরা মানে পেয়েছে অ্যাকচুয়ালি তো ফেলিসিটেড বলে তো দূরের কথা এই সব কিছু এখানে বলতে গেলে যে এমন কিছু বোঝেও না তো আমার বাড়ির লোক খুবই আমাকে সাপোর্ট করে ঠিক আছে তো তারপরে এই যে এটা হলো আমার এইবারের জুনিয়র মিস্টার ইন্ডিয়া জুনিয়র মিস্টার ইন্ডিয়া এইবারের ঠিক আছে এইটাই আমি যখন খেলতে যাই তখন আমার কোচ আমাকে পুরো সাপোর্ট করে নিয়ে যায় কোচ আমার কোচ রবীন্দ্র প্রামাণিক ঠিক আছে উনি আছে বলেই আজকে আমার এত অ্যাচিভমেন্ট কেন কি দেখো কোচের উপরে সবচেয়ে বেশি নির্ভর করে সব কিছু কোচ তোমাকে হাত ধরে তুলবে না সেটা হলো তোমার সবচেয়ে বড় আমার কোচের কাছে আমি যখন প্রথমবার যাই ঠিক আছে তো দাদাকে আমি বলেছিলাম যে দাদা দাদা আমাকে ফিসের কথা কিছু বলিও নি আমার দাদা বলছে যে দেখো যত টাকা তুমি আমাকে দেবে তত টাকা তুমি তোমার পিছনে লাগাও দরকার পড়লে যেই টাকাটা আমাকে দিতে সেই টাকাটা তোমার খাওয়ার পেছনে লাগো আরো ভালো বডি বানাও তোমার ছয় তিন হাইট আর তোমার ছয় তিন হাইট মানে তোমার নয়টি কাজে বডি বিল্ডার খাবারও প্রচুর লাগে ঠিক আছে এই বিষয়টা তোমার মার কাছ দিয়ে আমরা শুনবো যে কত এটা মাই ভালো বলতে পারবে কত কেজি চিকেন কত কেজি মাছ রান্না করে দেয় কেন উনিই রান্না করে দেয় আমার মা আমাকে খুব সাপোর্ট করে মানে টাইম টু টাইম খাওয়া দাওয়া বলো টাইম টু টাইমই বলো অনেক সময় আমি অনেক মেডিসিনস নিতে ভুলে যাই যেগুলো হলো লিভার সাপোর্ট বলো বা ই বলো ঠিক আছে সেই মেডিসিনসগুলো ভুলে গেলে আমাকে মা মনে করে দেয় যে এই সময় এই মেডিসিন ওই সময় ওই মেডিসিন এগুলো খেতে হবে ঠিক আছে আমার মা খুব সাপোর্ট করছে বলে আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে ঠিক আছে তা মোটামুটি আমরাও চাই যে বেঙ্গলে যারা আরও রয়েছে তারাও সাপোর্ট করে এরকম ছোটো ছোটো জায়গা থেকে যেন বডি বিল্ডাররা সেই জায়গায় পৌঁছে যায় আর সেটাই আমরা আবেদন রাখবো এবার চলো তোমার মার কাছে একটু যাই আমরা সেখানে গিয়ে তোমার মার কাছে একটু জানবো তোমার ডায়েট প্ল্যান কেমন হ্যাঁ কেমন করতো না করতো ঠিক আছে চলো বিচ্চুর মা কাকিমা আপনাকে তো প্রথমে নমস্কার করি আমি ঠিক আছে আর আমাদের দর্শকের একটু পরিচয় করে দিতে চাই বিটুর মা উনি আর উনি আপনি তো সব রান্না বান্না যা করা সব কিছু করতেন তা একটা বডি বিল্ডারের রান্না করা চারটিখানি কথা মুখের কথা নয় অনেক কিছু ভাতায় রেখে করতে হয় তা আপনি একটু আমাদের দর্শকদের বলুন যে এটা বডি বিল্ডার মানে আপনার ছেলেকে কীভাবে আপনি রান্না করে দিতেন এবং কবার দিতেন আর কি মাংস সিদ্ধ করে দিতাম একবারেই করে দিতাম ওইটাকে গরম করে করে দু তিনবার খেত আচ্ছা মানে দিনে দিনে কবার জন্য করে দিতেন আর কি দু তিনবার মানে সারাদিনে চারবার খেত হ্যাঁ ওই একবারই মাংসটা সিদ্ধ করে রেখে দিতাম মানে শুধু সিদ্ধ নুন ছাড়া নুন ছাড়া আর কি কি রান্না করতে হতো শুধু মাংস খেতে হতো না আর কি কি আর সবজি সিদ্ধ করে দিতাম আর কিছু না ওইগুলো ডিম ওই খেত ডিমটা সিদ্ধ করে দিতাম ওইটা মন

বেসিক্যালি আমি ভুলে যেতাম যে মেডিসিন খাওয়ার সময় যে এই মেডিসিনটা এই সময় থাকে এটা ইভিনিং একটা মর্নিং এ একটা এম্পটি স্টমকে এই জিনিসগুলো আমার ম্যাক্সিমাম অনেক সময় মাথায় থাকতো তো আমি মা বলে দিতাম মা সব আমাকে মনে করে দিত যে এই সময় এই মেডিসিনটা ওই সময় এটা দরকার ওই সময় এটা দরকার মা আমাকে করে দিত আর ডায়েট পুরো পুরি আমার মা করে দিত কখন কি নুন দিতে হবে কখন কি নুন ছাড়তে হবে এই জিনিসগুলো মা ভালো মতো জানতো যে কতটা নুন দরকার আছে একে দেওয়া আমায় কোচ বলে দিত আমি এসে মাকে বলে দিতাম মা আমাকে পুরো মিল আমার রেডি করে দিত আর মিল রেডি করাটার উপরেই সব কিছু কিন্তু বডির উপর বডি বিল্ডার একটা তৈরি হতে পারে মেন হলো খাবার দাবার খাবার দাবার না হলে একটা বডি বিল্ডার হওয়া সম্ভব না ঠিক আছে তো আমার কাছে হিউজ অফ সাপোর্ট আমাদের কষ্টের মধ্যে ওকে বডি বিল্ডিং করাইছি মানে খুব কষ্ট করি আমি কামাতাম না তো ওই মা আর বাবাই যা সাপোর্ট করতো মা বাবা দেখলো যে খারাপ নেশার দিকে তো যাচ্ছে না কিছু হলেও নাম করছে নিজের ঠিক আছে তো ওর জন্য মা বাবা আমাকে ফুল সাপোর্ট করেছিল যে না যাই হোক কিছু তো একটা ভালো করছে নাম হচ্ছে নিজের নাম হচ্ছে ঠিক আছে তো ওইটাই মানে বাবা মা আমাকে খুব সাপোর্ট করেছে বলে আজকে আমি এই জায়গাটাই আছি ঠিক আছে ও খুব কষ্ট করেই ওকে করায় জামলে এই কাজ ধরছিস কেন এগুলো করতে খুব কষ্ট খরচ আছে অনেক কিছু বলে বলে মা এটা একটা কাই ভালোর দিকে যাচ্ছি কি কিছু এই সব বলতো আমার মাও হয়েছিল নরমাল হয়ে আমি বেঙ্গলেয়ারি কম্পিটিশন খেলবো দেখতো যা এত বড় বড় বডি বিল্ডার আমার মাও দেখতো ফোনের মধ্যে তো বলতো যে এত বড় বড় বডি মানানো সম্ভব না আর এখন যখন ওদের সাথে খেলি না মাকে এসে ভিডিও দেখাতাম যে মা এত বড় বডি বিল্ডারের সাথে খেলে দিই মা এখন দেখে নিজে ভাবে যে না আরও একটু এগিয়ে যেতে পারবে চেষ্টা করলে ওই জন্য মা এখনও আমাকে খুব সাপোর্ট করে রিসেন্টলি আমি মিস্টার ইন্ডিয়া মেরে আসলাম সেই সময় আমার মাকে খুব ফুল সাপোর্ট করেছিল যখন এশিয়া খেলতে যাই আমার কাছে তো হয়তো যাওয়ার কোনো ইও ছিল না তো মানে জার্নি সেই পয়সাটাও ছিল না তো সেই মুহূর্তে আমার বাবা বলেছিল যে কেন তুই ওইভাবে যাবি তো বাবা খুব আমাকে সাপোর্ট করে বাবা থেকে আমাকে ফ্লাইটের টিকিট অবধি বুকিং করে দেয় ওটা আমার প্রথম ফ্লাইট হয় ঠিক আছে যে ফ্লাইটে করে আমি প্রথম কোথাও যাই তো বাবা আমাকে ফ্লাইটের টিকিট বুকিং করে সেই সময় আমাকে পাঠায় তো আমার বাবাও খুব আমাকে সাপোর্ট বাবা বেশি মানে করে ওই ওকেই করছে আপনি তো মানে একটা বডি রান্না করে কোনো এক্সপার্ট হয়ে গেছে ঠিক আছে মানে যারা নতুন যারা বডি বিল্ডিং করছে হ্যাঁ তারা কি করে রান্নাটা করবে সেটা একটু জাস্ট অল্প কথায় আমাদের একটু বুঝিয়ে দিন মানে তারা বাড়িতে কিভাবে বলবে যে এইভাবে করে রান্নাটা করো তাহলে আমি খেতে পারবো মাংস সিদ্ধ করে দিতাম নুন ছাড়া তেল মশলা ছাড়া শুধু সিদ্ধ করে দিতাম হ্যাঁ তখন বডি আর যখন নুন ছাড়া খেতো তখন নুন অল্প করে দিয়ে দিয়ে মশলা অল্প দিয়ে খাওয়াতাম আচ্ছা যখন যখন শুরু হবে সেই সময় কেমন রান্নাটা হতো আর কম্পিটিশন ডিম সিদ্ধ আর মাংস সিদ্ধ খেত আর সবজি সব রকমের সবজি সিদ্ধ আচ্ছা তখন নুন ছাড়া হ্যাঁ নুন ছাড়া আচ্ছা আর আর মন করুন যখন বডি বিল্ডিং নেই এখন এখন তো অক্সিজনে রয়েছে তুমি হ্যাঁ এখন এখন ভাত যা ঘরে রান্না হয় তাই মশলা মশলা খাওয়া হয় নুন দিয়ে না একটু একটু তেল মশলাটা একটু কম এখন ওই যে কেন আগে তেল মশলাটা খায় না তো এখন যদি খাওয়ায় শরীরটা খারাপ করে ওই জন্য অল্প তেল মশলা দিয়ে খাওয়ায় এবার মনে করুন ও যখন খেলতে গেলো সে সময় একরকম একটা ডাইট চলছিল এবার মনে করুন খেলে আসলো তারপরে ডায়েটটা কেমন দেয়

বল নিয়ে টিজপাতা একটু করে ওইগুলো একটু দিয়ে হলুদ গন্ধটা যেমন নেই ছারে ওই সিদ্ধ করে দিতাম নুন ছাড়া তো ওই তা মোটামুটি ধরো কাকিমা যেহেতু প্রথম আর কি ক্যামেরার সামনে তাই কাকিমার একটু উনি আনিজি হচ্ছে আর বিট্টু তো আমাদের এখন মানে বেঙ্গলের ভালো একটা Athlete মধ্যে পড়ছে আশা করি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবে এবং সরিয়ে দাও চারিদিকে যাতে এরকম ঘর থেকেও যেন বডি বিল্ডার যে বেরোচ্ছে এত সুন্দর একটা ফিজিক নিয়ে যাতে প্রত্যেকটা বেঙ্গলের অ্যাথলিট বলো বা বেঙ্গলের যারা লোক আছে যারা এই সময় ইন্ডাস্ট্রিতে রয়েছে তারা যেন একটু সাপোর্ট করে ওকে এটাই যে আমাদের কথা খুব সাপোর্ট করে বডি বিল্ডারদের ঠিক আছে কারণ দাদা দেখো আমাদের বেঙ্গলের বডি বিল্ডারদের বলতে গেলে ম্যাক্সিমাম যত ফেমাস বডি বিল্ডার হোক বা যেই হোক যারা ফেমাস ছিল না ঠিক আছে তাদেরকেও দাদা অনেক সময় তুলে ধরেছে স্ক্রিনে যে সবাই চিনুক তাদেরকে যেমনি আজকে দাদা আমার বাড়িতে এসছে ঠিক আছে যে দাদা আমার দাদা এসে বলছে যে ভাই তোমারও একটা ভিডিও তাহলে নেওয়া যাক তুমি এখন যখন খেলছো ভালো তো এমনি করে দাদা অনেক বডি বিল্ডারদের সাপোর্ট করে ভিডিওটা তুলে ধরে ঠিক আছে মানে দাদার কোনো এর মধ্যে স্বার্থ নেই দাদা চাই হলো যে বেঙ্গলের বডি বিল্ডার গুলো উঠুক মানে চিনুক সবাই ঠিক আছে এটা দাদার ধারণা যে বেঙ্গলের সব বডি বিল্ডার চিনুক দেখো আজকে আমার প্রোফাইল দেখে হয়তো আমার ভাবতো খুব বড় ঘরের ছেলে আজকে আমি মুখের কথাও কিন্তু কেউ বিশ্বাস করতো না আজকে তোমরা এই ভিডিওটা দেখে হয়তো বিশ্বাস করবে যে মিট্টু ভাই একটা ভালো জায়গায় স্ট্রাগল করে উঠেছে ঠিক আছে তো এই জিনিসটা দাদার জন্য খুবই অসংখ্য ধন্যবাদ দাদা আর আমরা এই কাজটা খুব সত্য ভাবে সহজভাবে করে যাব এটা হচ্ছে আমাদের মদ্দা কথা আবার দেখা হবে কোনো নতুন এপিসোডে আর এই এপিসোডে যে হোটেলো সেটা কিন্তু একদম শেয়ার করে সবাইকে জানাও সবাই কাছে পৌঁছে দাও চলো আবার দেখা হবে কোনো একটা নতুন এপিসোডে একটু আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সময় দিলেন আর বিটুকুকে অসংখ্য ধন্যবাদ বিট্টু আবার দেখা হবে কোনো একটা নতুন এপিসোডে ততক্ষণ সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো